হ্যালো বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে খুবই সুন্দর এবং দুর্দান্ত শীতের সিজনের মিষ্টি রেসিপি দেখিয়ে দেবো, যেটা তোমাদেরকে খুবই ভালো লাগবে। তো এই মিষ্টি কিভাবে বানাতে হয় সেই পুরো রেসিপিটা আমার কাছে জেনে নাও। আর এই মিষ্টিটা হলো নলেন গুড়ের মাখা সন্দেশ। আশা করি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তো চলো ঝটপট জেনে নিই যে এটা কীভাবে বানাতে হয়। তো আমি এখানে নিয়ে নিয়েছি এক লিটার পরিমাণ দুধ, আর এই দুধটা ভালোই কিন্তু গরম আছে। এরপরে আমি এর মধ্যে ভিনেগার আর জলের যে মিক্সচারটা ছিল সেটাতে ছানাটা কাটিয়ে নেব। তোমরা চাইলে লেবু দিয়ে কাটাতে পারো বা ছানা কাটানোর যে পাউডারটা থাকে সেটা ব্যবহার করতে পারো। আমার কাছে ভিনেগারটা সহজ মনে হয়েছে, তাই আমি এটা ব্যবহার করেছি। তো ধীরে ধীরে দেখতে পারছো যে এটা কিন্তু একেবারে ছানাতে পরিণত হয়ে যাচ্ছে। এদিকে আমি একটা স্ট্রেনারের সাহায্যে এই ছানাটাকে ভালোভাবে পরিষ্কার করে তুলে নিয়েছি। এরপরে এখানে আমি একটা প্যানে এই যে ছানাটা ছিল সেটাকে দিয়ে দিলাম। এর মধ্যে নলেন গুড় দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিতে হবে এলাচ। এরপরে ভালোভাবে এটাকে আমি মিক্স করে নেব। এখন এটা খুব ভালোভাবে আমার মিক্স করা হয়ে গেছে। আর হ্যাঁ, এটা খুব ভালোভাবেই কিন্তু মিক্স করতে হবে যাতে ছানাটা আর গুড়টা একেবারে মিক্স হয়ে যায়। এরপরে গ্যাস ওভেনে এটাকে আমি বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর এটাকে খুব সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে বেক করে নিতে হবে। এখন এটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে নিতে হবে। দেখতেই পারছো এখানে আমি নিয়ে নিয়েছি পাউডার মিল্ক। তো পাউডার মিল্ক দুই থেকে তিন চামচের মতো দিলে একেবারে এনাফ। এটা দেওয়ার একটাই কারণ, স্বাদটা খুবই সুন্দর আসে। এরপরে খুব ভালোভাবে এটাকে আমি মিক্স করে নেব। কিছুক্ষণ পর দেখবে এটা হালকা হালকা টাইট হয়ে আসবে।
এখন বন্ধুরা দেখতেই পারছো, এটা যখন বেক হচ্ছিলো তখন আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, দুর্দান্ত একটা সেন্ট উঠছিল। আর তোমাদেরকে বললামই যে এটা টাইট হয়ে যাবে। তো দেখতে পারছো এটা যত ঠান্ডা হবে তত কিন্তু এটা টাইট হতে শুরু করে দেবে। এরপরে আমি এটাকে সার্ভ করে নেব। তো তারপরে রেডি হয়ে গেল আমাদের এই মিষ্টিটা, যেটা সত্যি খেতে খুবই সুন্দর হয়েছিল। আশা করি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে দেখো একটা সাবস্ক্রাইবারের বাটন আছে, সেটা অবশ্যই ক্লিক করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে আরও নতুন নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আর হ্যাঁ, এটা যদি তোমরা কিছুক্ষণ রেস্টে রাখো না, তাহলেই দেখবে এটা একেবারে পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। বাচ্চা থেকে বড় সবারই ফেভারেট হবে এই মিষ্টিটা। তাই অবশ্যই এটাকে তৈরি করে ফ্যামিলি মেম্বারদের সঙ্গে উপভোগ করো এই শীতের সিজনে। আর এমনিতেও এই নলেন গুড় তো শীতের সিজনে এমনিতেও পাওয়া যায়, তাই ঝটপট বানিয়ে ফেলো এটা।